আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার কোয়েল পাখিগুলিও সুস্থ আছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কোয়েল পাখি নতুন খাঁচা বানাইছি, এটাই। কিসের টপিক? কোনো টপিক নেই আজকে, টপিক ছাড়া ভিডিও। একটা খাঁচা বানাইছি, সেটা আর কি আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য মেনলি ভিডিওটা করা। তো এটার জন্য আমি কোনো মিস্ত্রি কোনো খরচ দিই নাই, কারণ মিস্ত্রি আমি নিজে, এজন্য আঁকা বাঁকা হয়েছে। এই দেখেন লেভেল দেখছেন। যাই হোক, খাঁচাটা ভালো হয়েছে আর কি, খাঁচাটা মজবুত হয়েছে, লেভেল যেমনই হোক। তো এই হলো খাঁচা, আর নিচে ফাঁকা আছে, নিচে ফাঁকা রাখছি কারণ নিচে মল পড়বে আর উপরে যে পাখিগুলো থাকবে যেন ওদের মল না পাড়ায়, এই জন্য আর কি। আর আসেন খাঁচার ভিতরে যাই। এই যে হলো খাঁচার ভিতর, ঠিক আছে? এই যে খাঁচার ভিতর তিন কোনা নেট দেওয়া আর এক কোনা টিন দেওয়া। টিন দেওয়ার কারণ নেট ছিল না আর, সত্যি কথা। আর বাজার একটু দূরে, তাই যাই নাই। আর এই যে যে আপনারা খাঁচাটা, এটা মূলত কিন্তু একটা খাঁচা। ওই যে যে বড় খাঁচাটা দেখতেছেন না, বড় খাঁচাটা, ওইটারই আরেকটা খাঁচা খাঁচা ছিল, সেটা আমি ভাঙছি, ভাঙ্গা এই আকাম করছি। মা তো বেশি কথা বলছে, বললে বলুক। অবশ্যই ওই খাঁচাটাও ভাঙ্গা ছিল, ওইটা কোনো কাজের ছিল না। তিনটা পাট আর কি খুলছি, খুলা এইখানে দিছি। আর এখানে দেওয়ার কারণ তো আমি আগেও বললাম যে পাখিগুলো যেন উপরে থাকে আর ওদের যে মল সেটা যেন নিচে পড়ে যায়। আর নিচে পড়লে নিচে কিছু একটা দিয়ে রাখবো, প্রতিদিন এটা প্রতিদিন আর কি পরিষ্কার করে ফেলবো, তাহলে আর অ্যামাইনো গ্যাস বা ক্ষতিকর কোনো উপাদান তৈরি হবে না। আর এই ছিল আজকে ভিডিও, আর কিছু না। আর উপরে এই যে যেহেতু বাসার ভিতরে থাকবে, রুমের ভিতরে থাকবে, তার জন্য বেশি কিছু করি নেই, জাস্ট এই যে ওয়েট করেন দেখাইতেছি, এই যে এই যে ঢেকে দিলাম। যেহেতু বাসার ভিতর থাকবে সেজন্য আর কিছু করি নাই। আপনারা অনেকে হয়তো বা খুঁজতেছিলেন যে দরজা কই, দরজা ভাই উপরেই দরজা, তেমন কোনো আহামরি কিছু না। জাস্ট এটা তুলবো, এটা তুলে এখানে রাখবো, দেন আমি ভিতরে কাজ কাম সেটা আবার এটা নামাই দিব। তো এই হচ্ছে আজকের ভিডিও। চারপাশে একটু ঘুরে দেখাই।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি কিছু জানতে চান কমেন্ট করেন। ও আরেকটা জিনিস বলি নাই, এই যে যে নিচে এই যে এগুলো মূলত আমরা সাপোর্ট বলি, বুঝছেন? কোনো একটা তক্তা যদি কোনো কিছুর উপর দেওয়া হয় তাহলে সেই নিচেরটাকে সাপোর্ট বলি, যেন পাখি বসলে বা ভারী কিছু রাখলে যেন জিনিসটা ডাইমা না যায়। তো জিনিসটা ডাবতেছে না, ঠিকই আছে। আর কোনো দিকে কোনো ফাঁকা নেই খাঁচা, মানে এক চুল পরিমাণও ফাঁকা নেই যে ওদের পা ঢুকে যাবে বা ইটিসি ইটিসি। আফটার অল মানে সরি ওভারঅল সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার জন্য দোয়া করবেন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।